কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র। এই কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কি কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনের ফলাফল কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়ে আমাদের ABVT চ্যানেলের আজকে আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। আগামী ১লা এপ্রিল 2025 এবং 25শে এপ্রিল 2025 এর মধ্যবর্তী সময়কালের মধ্যে শনিদেব তার মূল স্থিকন রাশি কুম্ভ রাশিকে 29.5 বছরের জন্য ছেড়ে দিয়ে প্রবেশ করতে চলেছে মেষ রাশিতে। এর সাথে সাথে শুরু হতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি যোগ, যার ফলস্বরূপ কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশিতে বেশ কিছু শনির ইম্প্যাক্ট পড়তে চলেছে। শনির এই ইম্প্যাক্টের পরিবর্তনশীল ফলাফল শনির যে রাশিতে পরিবর্তন এবং বৃহস্পতি, শুক্র কিংবা বুধের নক্ষত্র পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যের ক্ষেত্রে 9টি বড়সড় পরিবর্তন আনতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী ১লা এপ্রিল 2025 থেকে 25শে এপ্রিল 2025 তারিখের পর থেকেই এই রাশিতে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি করবে ত্রিগ্রহী যোগ। এর সাথেই দেবগুরু বৃহস্পতি আপনার রাশি কর্কট রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান করবে এবং আপনার রাশির রাশিপতি চন্দ্রের নবম দৃষ্টির প্রভাবে কর্কট রাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য কর্কট রাশির সাপেক্ষে ১লা এপ্রিল থেকে এপ্রিল, মে, জুন 2025 এই সময়কাল পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে এই সময়কালের মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি এবং বুধ একত্রিত মিলিত হয়ে তৈরি করতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির প্রসব্য নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের উপর বেশ কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই কর্কট রাশির জীবনে আগামী ১লা এপ্রিল থেকে 25শে এপ্রিল 2025 এই সময়কালের মধ্যে রাশি পরিবর্তনের কারণে এপ্রিল, মে, জুন কিংবা সর্বোপরি 2025 সালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, কিন্তু গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে বা কার সাথে যুক্ত আছে জন্মকুণ্ডলিতে বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, কিন্তু কোন সময় গ্রহরা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকে গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে সেগুলিকে আমরা পাশে রেখে মূলত ট্রানজিট, যেমন বৃহস্পতির উপর দিয়ে যখন বৃহস্পতির সঞ্চার হয় তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়। আবার যখন বৃহস্পতি সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটাই দুর্বল হয়। আজকে আমরা আলোচনা করব এমন কয়েকটা ট্রানজিট যার কারণে আবারও 57 বছর পর দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে এই রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। সম্পর্কর ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় ক্ষেত্রে এতদিন যে ভুল বোঝাবুঝিগুলি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এই কর্কট রাশির মানুষের পক্ষে এপ্রিল থেকে জুন 2025 ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্য কোনো সদস্যের সাথে হোক, আপনি বাবা মা হলে বা আপনারা বাবা মা হলে আপনাদের সন্তানদের ক্ষেত্রে বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার একটা অভাব, এই যে প্রবলেমগুলি চলে আসছিল এতদিন ধরে, এর পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুর শাশুড়ির থেকে একটা চাপ, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করে এসেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে।
আবারও অনেকের ক্ষেত্রে শুভ যোগটি শুরু হয়ে গেছে অলরেডি, নিজেরাও সেটা এবার বুঝতে পারছেন। 29শে মার্চ 2025 রাত 10টা বেজে 38 মিনিটে শনিদেব এই রাশির সাপেক্ষে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন। তবে 29শে মার্চ 2025 থেকে 1 এপ্রিল 2025 পর্যন্ত কর্কট রাশিকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হলো আগুনের জায়গা হোক বা ইলেকট্রিকের জায়গা হোক বা অন্য কোনো জায়গায় হোক, বা পরবর্তী ক্ষেত্রে খাওয়া দাওয়ার ক্ষেত্রে নিয়মমাফিক খাওয়া দাওয়া করলে আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করুন, বাড়ির বড় বা অন্যান্য সদস্যের সাথে আলোচনা করে তবেই করুন। তবে 29শে মার্চ 2025-এর পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও একবার মজবুত হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আনতে চলেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এই রাশির জন্য আসতে চলেছে আগামী এপ্রিল থেকে জুন 2025 এই সময়কালের মধ্যেই। কষ্টের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্তুতা, কর্মের জায়গায় থাকছে এগিয়ে যাওয়ার একটা আধিপত্য বিস্তার করা বা সাফল্যের পথে এতদিন যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে, কিংবা শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল, সেই সব সমস্যা এবার মিটে যেতে চলেছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অবস্থায় রয়েছেন বা স্টুডেন্ট বা চাকরি পাওয়ার জন্য বিদেশে যাওয়ার একটা শুভযাত্রা থেকেও যেতে পারেননি, এই এপ্রিল 2025 বা বাংলার পয়লা বৈশাখ 1432 এই সালের মধ্যে নতুন বছর শুরু হতে যাচ্ছে। এরপর এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই রাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি শুরু হয়ে গেছে। এর পাশাপাশি যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছে, যেমন স্কুল, কলেজ, যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কাজের জায়গায় বেতন বৃদ্ধির বা উচ্চ পদ প্রাপ্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে বা শুভ যোগ আসতে চলেছে। প্রধানত যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে অবশ্যই। আমাদের ABVT Astro Bangla Vastu টিপসের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। এবং যার আগে শনি মহারাজের নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন, দেখবেন শনি মহারাজের আশীর্বাদ থেকে আপনাদেরকে কেউ আটকাতে পারবে না।